সংসারের কাজ যেমন শুরু হইলে আর শেষ হইতে চায় না, একটার পর একটা বের হইতেই থাকে। আমি বুঝি না প্রতিদিনই এত কাজ আমাদের কোথা থেকে জুটে। আমাদের খাওয়া দাওয়া মানে ঘুমানোর সব কিছু মিলিয়ে শুধু কাজ আর কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকালে উঠেই তো ওই যে বিছনা গোছানো ছাড়া আর কোনো কাজই দেখি না সকালে। তারপরে বিছনা গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি চলে গেছিলাম মানে সকালের নাস্তা তৈরি করার জন্যে। সব সময় আমি এরকম নাস্তা তৈরি করি না, যেহেতু বাচ্চারা উঠে একটু বেলা করে তখন যা হয় আর কি তাই খাই। আর বাজার থেকে যদি রুটি নিয়ে আসে তাহলে রুটি খাই, এরকম করে আর কি চলতেছে। এখন এই যে আমি বিছানাটা একটু ঠিকঠাক করে তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেব। আমাদের সংসার পরিচালনা করা পুরা দায়িত্বটাই আমাদের গৃহিণীদের উপরে। আমরা যদি এই দায়িত্বটা সঠিকভাবে না পরিচালনা করতে পারি তাহলে কিন্তু সংসারের অবনতি হবে আর সংসারের সুখ শান্তিও বজায় থাকবে না। সেই সুখ শান্তির জন্যে আমাদের হাতে কিছু কিছু করে টাকা জমা রাখা উচিত। যে করেই যে কোনোভাবেই মানে টাকা জমা করা উচিত, যে সেটা হোক স্বামীর কাছ থেকে, হাজব্যান্ডের কাছ থেকে চেয়ে নিয়ে জমা করা, তারপরও টাকা জমা করা ভালো। সেই টাকাটা কিন্তু হাজব্যান্ডের কোনো বিপদ হইলে, কোনো সমস্যা, বড় ধরনের সমস্যা হইলে আমরা সহযোগিতা করতে পারি, সেই টাকাটা বের করে দিতে পারি, তাহলে অনেক খুশি হয়ে যায় আর কি। হাজব্যান্ডের মুখে হাসি ফুটে এইরকম যদি একটু একটু করে সাহায্য করতে পারি। আমি এর আগেও দেখছি অনেক ভালো লাগে, সাহায্য হয়, ভালো লাগে, বিপদ কেটে যায়। আমাদেরই তো স্বামীর হাজব্যান্ডের বিপদ মানে আমাদেরই বিপদ। সেই বিপদ থেকে যদি উদ্ধার পায় আমাদের এই কিছু কিছু জমা করা টাকা যদি হাতে তুলে দেই, তখন যদি সেই বিপদ থেকে উদ্ধার পায় তাহলে আমাদেরই তো ভালো। বিপদ, সংসারের বিপদ মানে সবারই একই রকমের মানে চিন্তা মাথায় থাকে যে এই বিপদ থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো। সেজন্যেই সবারই এরকম একটু একটু করে সবারই মানে টাকা জমা করা উচিত সংসার সংসারের জন্যে আর কি, বাচ্চা কাচ্চার ভবিষ্যতের জন্যে। যদি আমরা শুধু খাই আর কাপড় চোপড় পরতে থাকি, যে একটার পর একটা কাপড় চোপড় নিলাম আর খাওয়া দাওয়ার মধ্যে সম্পূর্ণ খরচ করে দিলাম, সেইভাবে হইলে আমাদের মানে এই সংসারে কোনো উন্নতি হবে না। যারা শুধু খায় মানে রাখে না, তাদের সংসারে কোনো দিনও উন্নতি হয় না। এটা আমার বাস্তব দেখা।
সেইখান থেকেই আমি বলতেছি যে টাকা রাখাটা অনেক ভালো। মানে এইখানে আমাদের অসুবিধায় ঝটপট অসুবিধা থেকে আমরা, বিপদ থেকে আমরা উদ্ধার পেতে পারি এই সেই রকম। আমাদের এমন না যে আমরা কিছুই খাবো না, শুধু টাকা জমা করে রাখবো, তা তো না। আমরা খাবো, খাইও ভালো, আবার কিছু কিছু রাখতেও পারি। এই তো সংসারের মানে কাজে জয়েন হয়ে গেলাম, বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা একটু ঝাড়ু দিয়ে চলে আসলাম রান্নাঘরে। অনেক গরম ধরছিল, তার জন্যে একটু মানে রেস্ট করে তারপরে চুলার কাছে আসছি। ওই কাজটা সেরে তারপরে এখন এই পেঁয়াজ আনছে রাত্রে, রাত্রে আর ঢালি নাই, সকালের জন্য রেখে দিছি। সকালের জন্য রাখাটা ঠিক না, সত্যি কথা যে যখনকার কাজ তখন করে ফেলা ভালো। এই কাজটা জমা থাকলে মানে জমিয়ে রাখা কাজ ভালো না। সেই সেই সময় যদি আমি ঢেলে রাখতাম, এখন আর এই যে এই কাজটা নিয়ে আমার বসতে হতো না। আর এইখানে আমি যে রুটি বানিয়ে নিতেছি, সব কাঁচা পানির আটা দিয়েই এভাবে রুটি বানিয়ে আমি তো একটু তেলে ভেজে তারপরে দুই বাচ্চাকে দিছি, তারপরে আমিও নাস্তা করে নিছি। সবার সামনেই নাস্তাটা আজকে করব। সব সময় তো অফ ক্যামেরায় নাস্তা সারি, এখন এই তো সবার সামনেই আমি নাস্তাটা করে নেব। রুটিটা তৈরি করা হইলে পরে চুলার কাছে চলে যাব ভাজার জন্যে। বাচ্চারা তো উঠেই বলবে যে কি নাস্তা বানাইছ, কি খাবো। তা প্রতিদিনই বলে না, প্রতিদিনই আমার ডাইকে ডাইকে উঠিয়ে কিছু না কিছু দিতে হয় আর কি। সবার সামনে তো আর সব সময় দেখাই না, সবটাকে দেখাই দেখাইতে পারি না আর কি, সব সময় হয় হয়ে ওঠে না। সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকা হয়, সব সময় ক্যামেরা ধরার কথাও মনে থাকে না এক এক সময়। যেটা আমরা ভালো মানে ভালো লাগে যে এটা সুন্দর প্রেজেন্ট করার মতো, সেই ভিডিওটা আমরা আর কি সবাই ধরে, সবাই দেখানোর চেষ্টা করে ভালোটা। এই তো দেখো আমার রুটিটা একটু একটু করে পুড়ে গেছে, সুন্দর করে ভাজতে চেষ্টা করছিলাম, পারছিলাম না, আগুনটা বেশি জ্বলে গেছিলো। আরগুলা পরোটা ভালোই হয়েছিল, যার যার মতে নিয়ে গেছে। এখন এই তো চা করে দিলাম, সবাই একটু চা খেয়ে একটু আমাকে মানে শান্তি দেবে। এরপরে যদি আমি ইচ্ছা করে চা না করতাম তাহলে খাওয়া দাওয়ার পরেই মাথা পাগল করে দিত যে চা করলা না, চা খাবো না। এখন এই তো আমার নাস্তাটা নিয়ে নিছি, চায়ের সাথে আমি রুটিও খাবো, আবার একটু মাংস দিয়ে নিছি।
মাংস দিয়ে আমার রুটিটা খাইতে ইচ্ছা করছিল, এই জন্যে আর কি জোর করে বানানো যে পরোটাটা বানাই, মাংসও আছে, বাচ্চারাও মজা করে খাবে। এজন্যে চা দিয়েও খেয়ে দেখলাম যে চায়ের সাথে রুটি কেমন লাগে।
দরকার আছে।
সব কিছুই ট্রাই করা লাগে জীবনে, তো কত কিছুই করি নাই, অনেক কিছুই করি নাই জীবনে। ওই টাকা টাকা করে সংসারের উন্নতির জন্যে অনেক কিছু বাদ দিয়ে বসে থাকি আমরা।
লবণ দিছি।
শখ পুরা করা মানে সব হাজব্যান্ডের যদি ভালো লাগে আমাদের শখ পুরা করবে, আর বলি না কিছু যে এইটা করে দাও ওইটা করে দাও, এরকম কিছু বলি না।
পানিটা দাও।
তার জন্য একটু ভালো আছি। ঘ্যান ঘ্যান করলে হাজব্যান্ডের পিছে পিছে ওয়াইফ যদি ঘ্যান ঘ্যান করে যে এইটা করো ওইটা করো সারাক্ষণ, তাহলে সেই সংসারে আবার সুখ থাকে না, শান্তিও থাকে না, ঝামেলায় থাকে, মানে অশান্তিতে ভুগতে থাকে। যে ওয়াইফ বউ বেশি মানে কথা বলে কি এটা চাই ওইটা চাই। আমি আবার ওই ধরনের না, আমার যতটুকু প্রয়োজন আমি ওইটুকু আমি করি, আর তার বাইরে আমি তেমন কিছুই খরচ করি না। যেটা আমার খুবই প্রয়োজন ওইটাই আমি করি। আমি অপর পর্যায়ে মানুষ যে এটা সেটা দেখলেই কেনাকাটা করতে ইচ্ছা করে সেরকম না। এত আবার এত আবার ভালোও না যে আমি কিছুই করি না, করি ওই সাধ্যের মধ্যে যা আর কি রেখে তারপরে অপচয় করা। এই তো যা যেই মাছ আমার আগেই আনা ছিল, এই গামলা ভরেই রেখে দিছিলাম ডিপ ফ্রিজে, আর ধোয়া হয়েছিল না, ধুয়ে ধোয়ার সময় পাই নাই, আজকে বের করে নিছি। মাছগুলা এই যে বাটিতে বাটিতে করে ভরে রেখে দিলাম। এখন এই যে খালাকে বলছিলাম যে মাছগুলা একটু ভালো করে ফ্রেশ করে দাও, অনেক চোষা টোসা ছিল আইসটা, ওইগুলা সহই আর কি ভরে রাখছিলাম। এই তো চিংড়ি মাছ, ছেলে বলল কি আমার জন্য চার পাঁচটা চিংড়ি মাছ ভাজা দিও। আর ছেলে মেয়ের পছন্দই আমাদের পছন্দ, তারপরও যে চিংড়ি মাছটা তো আমাদের সবারই পছন্দ, এক পিস করে সবারই খাইতে ইচ্ছা করে। তারপরও আজকে শুধু বাচ্চা দুইটারই ভাজে ভাজি করে দিছি। আমি ওই চাল কুমড়া দিয়েই মাছ দিয়ে খাওয়ার শেষ দিছি, আর ঢেঁড়স ভাজি করছি। এই তো ছিল দুপুরের রান্নায় রান্না বান্না দেখা। এই তো সুন্দর মাছগুলা আমি কেটে কুটে নিছি। এগুলার মধ্যে যে চিংড়ি মাছের জেলি থাকে, এই এই চিংড়ি মাছগুলা ফ্রেশ ছিল, একদম ফ্রেশ। আমি এত ফ্রেশ মাছ অনেক দিন পরে দেখলাম। আর সব মাছে শুধু জেলি থাকে, জেলির কারণে কোটা বাছা করতেও কেমন জানি ঘেন্না ঘেন্না লাগছে। এরপরে অনেক দিন আনে নাই মাছ, চিংড়ি মাছটা অনেক দিন কিনে নাই, বলছে যে এই অসুখ মানে এগুলা খাইয়ে অসুস্থ হয়ে যাবা, এর সে না খেয়ে না খাওয়াই ভালো। তার জন্যে তো এইভাবে ছেলে মেয়েদের মানে মাছ কেনার কথা শুনলে বলে যে চিংড়ি মাছ আনতে বলো। ছেলে মেয়েরা আর কি খাইতে ভালোবাসে, এই জন্যে আর কি দেখে দেখে বলি যে একটু খেয়াল করে দেখে নিয়ে এসো। অনেক দিন ধরে ইলিশ মাছ খাওয়া হয় না, আমার চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ দিয়ে খাইতে ইচ্ছা করছিল। আর কচুর লতি দিয়েও চিংড়ি ইলিশ মাছটা অনেক ভালো লাগে। আগে অনেক দিন আগে খাইছিলাম, আর অনেক দিন ধরে খাওয়া হয় না। অনেক দামও বেড়ে গেছে, আনতে চায় না। এ তো রুই মাছ নিয়ে এসে, রুই মাছ আনার পরে আর তেমন কিছু বলি নাই, যে বললেও হয় ছোটো মোটো দেখে একটা আনতো, হয়তো টাকা বেশি লাগতো, তার জন্যে আর কি না করছি যে এত দামের চিংড়ি ইলিশ মাছ খাইতে হবে না। তারপরেও ওই যে বাচ্চাদের পছন্দে এটাও তো চিংড়ি মাছটা আটশো টাকা কেজি, তারপরেও এক কেজি চিংড়ি মাছ এনে দিছে। বাচ্চাদের খুশিতেই সবাই খুশি থাকি, যেটা খেতে চাই ওইটাই খাওয়ানো দরকার। আর আমরা যতদিন বেঁচে আছি ততদিনই তো খাবে। আর মুখে মানে এতটুকু যদি না করি তাহলে জীবন ভরা এভাবেই কেটে গেল আমাদের। অনেক কিছুই করি না আর কি টাকা পয়সার চিন্তা করে, যদি কিছু রেখে রাখা যায় এই বাচ্চাদের ভবিষ্যতের জন্যেই সব কিছু রাখা আর কি। এই তো রাত্রে চলে আসলাম, কিছু রুটি বানিয়ে নিছি ছেলের বাবার জন্যে। ওনার আবার ডায়াবেটিক্সের অসুবিধা আছে, একটু ভাত খায় না রাত্রে, রুটি খায়। সকালবেলা আমাকে চাপ দেয় না রুটি বানানোর জন্যে, বানিয়ে রেখে দেই, যদি বলে যে দুইটা রুটি ভাজা দাও খেয়ে যায়। আমার আবার ওই যে বাচ্চা দুইটার জন্যে নাস্তা তৈরি করতে হয়, আমিও নিজের জন্যে কখনো নাস্তা তৈরি করি না তেমনভাবে, আমার যা থাকে তাই আমার খাওয়া চলে যায়। এভাবে যে রাত্রে রুটিটা তৈরি করে রাখছি, দুই তিন দিন আর রুটি বানানো লাগবে না, শুধু ভাইজে দেবো। ফ্রিজে আমি ছেঁকে ছেঁকে রেখে দিছি। সবটি রুটি আমি সুন্দর করে ফুলছে ফুলাতে পারি আর কি, ফুলে রুটি বানাতে পারিও। আবার রুটি বানানো শিখছি আমি বিয়ের পরে, রুটিটা আমার গোল হইতো না, অনেকেই রে আমি অনেক সুন্দর করে গোল রুটিগুলা গোল করে দেখছি, শুধু এভাবে দেখতেই থাকি। আজকে এই পর্যন্তই। কে কে আমার ভিডিওতে আসো এখন পর্যন্ত একটা লাইক দিও, ভালোবাসা দিও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।